দেখবেন একটা বিয়াদব হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক চাপাবাজ মিথ্যাবাদী, তার নাম হলো আমির হামজা। দেখবেন জাইনা শুননা নিজে ভুল করব, আবার কেউ ধরলে আবার ভুলটা স্বীকার করব। ওরা ভুল বইলা ভাইরাল হয়, আবার ধইরা আবার ভুল স্বীকার করে। এটা হলো মুনাফিকদের চরিত্র। জাইনা শুননা ভুল করে, আবার জাইনা শুননা সত্যকে গোপন করে, এরা হলো মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? এই বিয়াদবে কয়েকদিন আগে বলছে নবীর সাংবাদিক যখন আমরা ধরলাম 3 দিন পরে মাপ চাইছে, আবার বলতেছে মা খাদিজা কোনোদিন নাকি নামাজ পড়ে নাই।
মা খাদিজা কুবরা নাকি কোনোদিন নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, রোজাও রাখে নাই।
এখন আমরা যখন ধরছি তার পক্ষে কয়েকটা দালাল মৌলবী বাইরিছে। দালাল মৌলবী কয় আমির হামজার বক্তব্য ঠিক আছে, এখন ঠিক আছে মর্মে প্রমাণ দিতে এসে কি বলে জানেননি? কয় খাদিজা যখন ইন্তেকাল করছে, যখন ছিল তখন নামাজ ফরজ ছিল না, তাই নামাজ পড়ে নাই, রোজা ফরজ ছিল না, তাই রোজা রাখে নাই, পর্দা ফরজ ছিল না, তাই পর্দা করে নাই। আমি বলতে চাই, ও বেকুবের দল, তোমরা যে বললে নামাজ ফরজ ছিল না তাই নামাজ পড়ে নাই, তোমরা যে বলো পর্দা ছিল না তাই কি পর্দা করে নাই? আরে আপনি খবর নিয়ে দেখেন, যদিও তাদের উপরে পর্দা ফরজ হয় নাই, কিন্তু তারা পর্দাকে সুন্দর করে ফলো করে চলতেন, আর চলতেন বলেই তো স্বয়ং আমার আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছে। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। এখন তারা বলল খাদিজাতুল কুবরার উপরে তো নামাজ ফরজ ছিল না, এই জন্য নামাজ পড়ে নাই। সে বলছে জীবনও পড়ে নাই, তার মানে নফলও পড়ে নাই, সুন্নতও পড়ে নাই, এমনিতেও পড়ে নাই, ফরজও পড়ে নাই। আমি তার কথা মেনে নিলাম যে নামাজ ফরজ হয় নাই তাই ফরজ পড়ে নাই, কিন্তু আমি মুসনাদে আহমদ থেকে একটা হাদিস বলবো, একটা হাদিস আপনাদের সামনে শুনিয়ে দিতে চাই। হাদিস শরীফের মধ্যে এসেছে এইভাবে, আউয়াল মান সাল্লামা আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। ও মিথ্যাবাদী রাশমিকা মান্দানার প্রেমিক, তোমার মাথা তো ওটু হয়ে গেছে, তুমি বলতেছো বিগত দিনের 16 বছর তোমার জেলে নিয়ে বাইরাইয়া মাথা ঠিক মাথা মতো আউলাই গেছে। এমন এমন ভাবে যদি নবী রাসূল নিয়ে উল্টা পাল্টা কথা বলো, তোমার তো ইনজেকশন দিয়ে ঘুমে ফালায় রাখার দরকার ছিল। তুমি এরকম উল্টা পাল্টা কথা বলো ঠিকই তো গেছো,
কথা ঠিক কিনা? এমন উল্টা পাল্টা নবীর বিরুদ্ধে বলবা, ওলির বিরুদ্ধে বলবা, ভাই চলে কিতা?
আবার যদি আবার তো আমার মারছে বিষয়ের লেগে কাবুল তাবুল আয়া বলে দিতা, তো তুমি ঘরে হইতে না থাকবা, তোমার মতো ওয়াজ করা বড় না, তোমার মতো ওয়াজ করা ঠিক না। কথা কথা। এরপরে বলা হলো, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ কি খারাপ লাগতেছে? এগুলো আমাদের ইমানি আলোচনা তো, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে আর সেটাকে উঙ্গাই উঙ্গাই বইটা খেলা টেলা দিয়ে প্রাণ দয়ালে রে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আর যার যত পালিত ছিল সকলে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়ালে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সুবহানাল্লাহ কয় না রে। হায় রে, আমি হাসির খোরাক দেই নাই রে বন্ধু, আমি হাসির খোরাক দেই নাই প্রাণ দয়াল রে। গৃহস্থেরা তলে তলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়ালে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। শাহজাহানপুর গ্রামে পুষ্করণী আসেনি?
তুই তো ইন্ডিয়ান মানুষ, বুঝোস না কিছু। আমি হিন্দি বুঝেছি তো ডাইরেক্ট এমনি
মানে কি জাকির সাহেব দেখেন তো, আমি কিন্তু আজকে পুরস্কার করছিলাম, মাফ করে দিয়ে রাত্রে দিকে বলছিলাম। হ্যাঁ,
সবাই তোমরা শুনছেন, সবাই আমার বন্ধু ওয়াজ করে গেছে, মুরাদ সাহেব সবাই ওয়াজ করে গেছে। আমি করছি না, আবার কষ্ট হইল না, আবার কইলে যে আমি আবার করছি না কি লেগে আব্বা, আমার সময়টা আজকে কারণ রাত্রে বেশি হয়েছে, কালকে শুক্রবার,
এরপরে বাড়িতে লোকজন আইব,
এরপরে তুই স্যার কি লেগে
ফুসকুড়ি ফুসকুড়ি আসেনি রে, ফুসকুড়ি আসেনি, আসেনি।
হাঁসের বাচ্চা জানি।
সন্ধ্যাবেলা হাঁস যদি বাড়িতে না ফিরে, মালিকে হাঁসের সন্ধানে পুকুরের পারে যায়নি, যায় সুই সুই কইয়া ডাক দে। এবার হাঁস পুকুর থেকে কিনারে বেরিয়ে, ও যুবকের দল, হাঁসকে সন্ধান করতে মালিকে দূরে চলে যাই। দুনিয়ার নকল মালিকানা পাইয়া মানুষ জাগার জন্য কত পাগল, বাড়ির জন্য কত পাগল, হাঁসের জন্য কত পাগল। মালিকে দৌড়াইয়া যায় পুষ্করিণীর পারে হাঁসের জন্য। আল্লাহ বলে, বান্দারে, আমি তোরে আরো কত মায়া করে বানাইলাম, তুই যখন বিছানার দিকে চলে গেছস, আমি আল্লাহ তোর ভিতরে একটা উদ্রেক জাগ্রত করে দিলাম। শাহজাহানপুরে মাহফিল হবে, কোরআনের আলোচনা হবে, শুয়া থাকিস না, মাহফিলে চলে যায়। কথা বলে না বাজান, ঠিক না বেঠিক রে বাবা? আল্লাহ কয়, বান্দা, তুই যখন সব পলকা যখন গুনার কাছে চলে যাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহ মাফের জন্য আমি আল্লাহর একটা নাম রাখছি, এই নামটা হলো রহমান। আমি আল্লাহ একটা নাম রাখছি, আমার নাম হলো গাফফার। তুই যখন গুনাহ করবি, আমি আল্লাহ একটা আশার বাণী তোরে শুনিয়ে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। পাহাড় পরিমাণ গুনাহ কইরা মনে করিস না তোর জীবন বড় বরবাদ। আরে দুনিয়ার মালিকরা সামান্য মালিকানা পাইয়া ধরে রাখতে কত বেকুল। আমি আল্লাহ তোরে কোটি গুণ মায়া করে বানাইলাম, পাহাড় পরিমাণ গুনাহ কইরা যদি আমি আল্লাহর কাছে গভীর রজনীতে একটা সুরের ঝংকার তুলে দিয়েছে, গাফুর রহিম নামে তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ জোরে গাফুর রহিম নামে তোমার আল্লাহ, ও আল্লাহ আলাই গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা এই আমরা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে যে জায়গায় কন্যা আল্লাহ, আও মায়ের সুরে কন্যা আল্লাহ, মুমিনের জজবা নিয়া কন্যা আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো, আরে ঘরবাড়ি ছাড়িয়া পাগল গো। এই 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 কয়ো আব্বা আম্মা অনেকের খবর আসেনিও। আব্বা আম্মা যারো সে মাফ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হায় রে, আমি বলছিলাম হাঁসের মালিক হাঁসকে কিনারে বিরাইয়া করে নেয়, আল্লাহ আপনাকে আমাকে কিনারে বিরাইবার লাইগা কত মায়া করে করে মাঝে মাঝে ডাক দে, বান্দারি তোরা আমারে স্মরণ কর, আমি আল্লাহ তোরে স্মরণ করব। ওয়ে যুবক রে, ঈমান আর আমল ঠিক রাখ, আমি আল্লাহ তোরে জান্নাতে ঢুকাইয়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা গো, কি ভাষায় ওয়াজ করলে আপনারা মুমিনের স্বাদ পাবেন আমি জানি না। এই জন্য মুনাফিকের জিন্দেগি ডিলিট করে দেন। আজকে থেকে আমরা ইমানের জিন্দেগি দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, হুজুর মুনাফিকরা কেমন? ও যুবক, মুনাফিকরা কেমন জানো নি? কয় কামু কামু, তারা যখন দাঁড়ায় কুসালা, এরা অলসভাবে দাঁড়ায়, ওরা নাস, এরা এই মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ে। দেখবেন মাঝে মাঝে কিছু মৌলবীরা রাজপথে আন্দোলন করে, উজু নাই, পাক নাই, পবিত্র নাই, পিছন দিক দিয়া সব বাস টেম্পো সিএনজি দাঁড়া কইরা মানুষের বক্তব্য কইরা রোডের মধ্যে নামাজে দাঁড়িয়ে যায়। মুনাফিক এগুলো কি? কিছু হইলে রোডে দাঁড়ায় যায়, আল্লাহু আকবার বলতেছে আমি নামাজি, কিছু হইলে আল্লাহু আকবার স্লোগান মারে। এগুলো দিয়ে মানুষকে বোকা বানায়, এগুলোর ফাঁদে পা দিবেন না, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কি না বলেন? যেই মজলিসের মধ্যে আল্লাহর ধ্বনির সঙ্গে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল কনফারেন্স হতে পারে না। কথা বলেন ঠিক কি না বলেন? নারে তাকবীর, নারে রিসালাত। এই স্লোগান দরকার আছে না নাই? অনেক মুনাফিকরা দেখবেন আমাদের মধ্যে অনেক কিছু আছে। কালকে আমার একজন দাওয়াত দিছিল পটিয়া, সামনে একটা দাওয়াত পোস্টার পাঠাইছে, দেখেছে বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। আমি বলছি এই মাহফিলে আমি যাব না। না, আমি বলছি যাইতাম না, অথচ শুননি, অথচ কি ওই যে কিছু মিলাদ এরা লাগে, এরা কিছু কম তলে তলে মিলাদ দিতেছে, স্বাস্থ্য ভাই ফুফাতো ভাই, হ্যাঁ খানকা বড় করবার লাগে, মুরিদ বাড়াবার লাগে, হ্যাঁ একবারে সাধু বেশে কন্যা একবারে বাপ সাপ ধরে পরে আমি স্যার যাইতাম না। কেরে আমি
তাকবীর লিখতে হইব, নারে রিসালাত লিখতে হইব। পরে অনেক বছর পরে পোস্টারের নিয়ম পাল্টায়া লেখছে, এরপরে বলছি আসতে পারি ইনশাআল্লাহ। এগুলো কি খেদমত না ভাই? এগুলো কি খেদমত না? কোন ফির সাহেবের চেহারা ভাই চায়া কি আমি সত্য গোপন করে রাখতে পারবো? ওই পীর সাহেবের দাম বড় না আমার নবীর দাম বড়? হ্যাঁ, কার দাম বড়? আর নবীর নামটা নেওয়ার সময় ভালো করে নেয় না।
ইয়া রাসূলুল্লাহ স্লোগান, ওয়াহদানিয়াতের স্লোগান দেওয়ার পর যারা এই রিসালাতের স্লোগান দেয় না, এরা কখনো মুসলমান হতে পারে না।
কথা বলেন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, জিন্দা নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
শাহজাহানপুরের মানুষ কি মুমিন না মুনাফিক?
মুমিন।
মারে পাওয়া যাবে না ওনারে? কথা কোন পাওয়া যাবে নিও? ওই যে আয়াতটা বলে গেছিল, ওইটা বলছিলাম না। এই যে আয়াতটা, এই পাইছি। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। বলছে নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকায় পড়ে। আল্লাহর কি ধোঁকা দিতে পারবো? হ্যাঁ, এই তো বাংলা ওয়াজ বিচারিছে। ওয়া ইজা কামু ইলা সালাহ, মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইবো, কামু কুসালা, এটা বুঝাই দিতাছি। নামাজে দাঁড়াইবো না, নামাজে যখন দাঁড়াইবো, এই ওই যে ক্যামেরা হওয়ার দাঁড়িয়ে গেছে, ধুর বেটা, তোরা আমি বম হইতো আবার ধরন লাগবো।